নমস্কার বন্ধুরা, আর একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এই রেসিপিটা যে একবার খাবে সে কিন্তু বারবার খুঁজবে। তো চলো এটা কি দিয়ে বানিয়েছি সেটা তোমাদেরকে দেখাই। এখানে নিয়েছি আমি এক বাটি পরিমাণ ভাত, আর এটা হচ্ছে বাসি ভাত, মানে গতকাল রাত্রের ভাত। এটা আমি সকালবেলা বানাচ্ছি, কারণ ভাত কিন্তু ফেলে দেওয়াটা ঠিক নয়। আমরা অনেকেই আছি যারা বাড়িতে অনেক সময় ভাত বেঁচে যায় বা কেউ খায় না, সেই ভাতটাও বেঁচে যায়, তো সেই ভাতটা কিন্তু আমরা ফেলে দিই। তো ফেলে না দিয়ে এভাবে যদি তোমরা রেসিপিটা তৈরি করে নাও তাহলে যেমন খেতেও ভালো লাগবে, তেমন কিন্তু তোমরা সারা বছর সংরক্ষণ করেও রাখতে পারবে। ভাতটা আমি খুব ভালো করে কিন্তু এখানে মেখে নিচ্ছি। আমার ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। দেখো একটু বেশি করেই কিন্তু মেখে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিচ্ছি এখন লবণ। তো স্বাদ মতো লবণ না দিলেও ভালো লাগবে না খেতে, তো সেই জন্য কিন্তু লবণ দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দেবো আমি কালো জিরে। তো কালো জিরে দিলে কিন্তু একটা আলাদা ফ্লেভার চলে আসে, সেই জন্য কালো জিরে দিলাম। তোমরা এখানে চাইলে কিন্তু লঙ্কার গুঁড়োও দিতে পারো, যদি মশলা বানাতে চাও তাহলে কিন্তু লঙ্কার গুঁড়ো তোমরা দিতে পারো। এবার সব উপকরণগুলো একসঙ্গে ভালো করে কিন্তু আমি দেখো মিশিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এখন জিরের গুঁড়ো, কারণ জিরের গুঁড়ো দিলে একটা সুন্দর ফ্লেভার আসবে আর আমাদের কিন্তু খেতেও আরও বেশি টেস্টি হবে। তো সেই জন্য আমি জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি। একবার হলেও বাড়িতে তোমরা ট্রাই করে দেখতে পারো যে কত সুন্দর আর কতটা টেস্টি এই রেসিপিটা। খুব ভালো করে কিন্তু এটা আমি মেখে নিয়েছি ভাতটা। আর এটা কিন্তু বাসি ভাত কেন, তোমরা ফ্রেশ ভাত দিয়েও করতে পারো, মানে ভাতটা নামানোর পরেও তোমরা করতে পারো, কিন্তু আমার এটা বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি করেছি। তো দেখো এখানে আমি পরপর করে তিনটে চারটে কিন্তু ভাগ করে নেব। কেন ভাগ করে নিচ্ছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কেন ভাগ করে নিচ্ছি। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, অল নোটিফিকেশানটি অন করে দিও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুড কালার, এটা পুরোপুরি অপশনাল, আমি শুধু একটু কালার করার জন্যই কিন্তু ফুড কালারটা দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি ফুড কালার না থাকে তাহলে কিন্তু সবুজ রঙের জন্য পালং শাক দিতে পারো, হলুদ রঙের জন্য হলুদ দিতে পারো, কিংবা কামধেনু দিতে পারো, কামধেনু রং। আর লাল রঙের জন্য তোমরা বিটের রস দিতে পারো। তো তোমাদের কিন্তু পছন্দ অনুযায়ী। তো আমি একটু কালারফুল করার জন্যই কিন্তু কালারটা দিচ্ছি। তো এরকমভাবে কিন্তু ছোট ছোট আমি গোল করে নিয়েছি। আর আমি এটা পরে ভয়েস দিচ্ছি, বিশ্বাস করবে না যে এত সুন্দর রেসিপিটা হয়েছে যে আমার হাজব্যান্ড কিন্তু যতটা আমি বানিয়েছি সবটাই কিন্তু খেয়ে ফেলেছে, কারোর জন্যই কিন্তু রাখেনি। মানে এত ভালো আর এত টেস্টি লেগেছে এটা। এটা আমি দুদিন পরে ভিডিওটা পোস্ট করছি, তাই তোমাদেরকে এটা বলে দিলাম। অবশ্যই কিন্তু এই বাসি ভাত ফেলে না দিয়ে তোমরা কিন্তু একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর খুব সহজে আর কোনো কিন্তু ঝামেলা ছাড়াই। তো এবার একটা আমি সাদা রেখেছি, এবার দেখো চারটে আমি পরপর কিন্তু গোল করে নিয়েছি। আর এটা আমি এবার কি করব সেটাই তোমাদেরকে এখন দেখাচ্ছি যে এই গোলগুলো নিয়ে আমি কি করব। এখানে দেখো একটা প্লেট নিয়েছি আর নিয়েছি একটা গ্রেটার। গ্রেটারটা কিন্তু অবশ্যই নিতে হবে। তো গ্রেটারটা যদি তোমাদের কাছে না থাকে তাহলে কিন্তু তোমরা যে ছিদ্র থালাগুলো হয় সেগুলোও নিতে পারো, বা ছিদ্র গামলি আছে সেগুলোও নিতে পারো। আবার কিন্তু যে ঝাঁঝরি থাকে সেই ঝাঁঝরিগুলোও কিন্তু নিতে পারো। এবার দেখো এইভাবে আমি কিন্তু চেপে ধরবো, চেপে চেপে কিন্তু দেবো আর নিচ থেকে কিন্তু সরু সরু হয়ে পড়বে। তো খুব জোরে কিন্তু চেপে দিতে হবে যাতে করে গ্রেটারের সাথে কিন্তু মিশে যায়। এই যে দেখো পড়ছে, তো এরকমভাবেই কিন্তু পড়বে। এই যে পিছন দিকে দেখতে পাচ্ছ, অবশ্যই কিন্তু এটা হাত দিয়ে টানতে যাবে না। ওপর পিঠটা আমি হাত দিয়ে তুলে নিচ্ছি, কিন্তু নিচের পিঠটা কিন্তু হাত দেবে না, তাহলে কিন্তু আবার সব এক জায়গাতে হয়ে যাবে। তো এইভাবে আস্তে আস্তে করে কিন্তু আমি এটা দেখো চেপে চেপে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর এটা ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে আমি জানি না, কিন্তু এটা কিন্তু অসম্ভব সুন্দর দেখতে হয়েছে। আর এইভাবে কিন্তু আস্তে আস্তে করে আমি গ্রেট করে নিচ্ছি। এই গ্রেটারটা আমার ছোট, তোমরা চাইলে বড় গ্রেটার দিয়েও কিন্তু গ্রেট করে নিতে পারো। তো এইভাবে দেখো আস্তে আস্তে আমি করে নিচ্ছি, বেশি সময়ও লাগে না, মিনিমাম কিন্তু দশটা মিনিট টাইম দিলেই কিন্তু হয়ে যায়, তাও বোধহয় লাগে না দশ মিনিট, তার মধ্যেই হয়ে যায়। তো এবার আমি একটা টুথপিকের সাহায্যে দেখো এইভাবে কিন্তু পিছন পিঠে যেগুলো করেছিলাম গ্রেট সেগুলো কিন্তু বের করে নিচ্ছি। এবার আস্তে আস্তে করে আমি এটাকে ছড়িয়ে দেব, এভাবে ছড়িয়ে দেব, কারণ এটাকে ছড়িয়ে দিতে হবে, হাত কিন্তু মোটেও দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাথে সাথে সব একটা জায়গায় হয়ে যাবে। তো এইভাবে টুথপিকের সাহায্যে, টুথপিক যদি তোমাদের কাছে না থাকে, যে ছাতার শিকগুলো হয় ছাতার শিকও দিতে পারো, শিক দিয়েও তুলতে পারো। আবার কিন্তু তোমরা না সরু সরু কোনো কাঠি দিয়েও কিন্তু করতে পারো। এবার আমি অন্য কালারটা কিন্তু করে নেব, দেখো এইভাবে। আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়েছে একটু কালার দেওয়ার কারণে। তো এইভাবেই তোমরা কিন্তু সবগুলো গ্রেট করে নেবে। আমি দেখো সবগুলোই আস্তে আস্তে করে গ্রেট করে নিচ্ছি। আর আশা করি তোমাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। এই যে দেখো আমি কিন্তু দুটো থালাতে গ্রেট করে নিয়েছি। তো চলো এবার এটা কিন্তু রৌদ্রে দিতে হবে। তো অবশ্যই করে কিন্তু এটা রৌদ্রে দিতে হবে, তিন থেকে চার ঘন্টা টানা রৌদ্রে দিলেই কিন্তু এটা শুকিয়ে যাবে। তো এবার এইটাকে নিয়ে আমি রৌদ্রে যাব। আর যাদের কাছে রোদ্দুর নেই তারা একটু ফ্যানের হাওয়াতে একটু বেশি টাইম ধরে কিন্তু শুকিয়ে নিতে হবে, কিংবা তোমরা একটা স্টিলের থালার উপরে দিয়ে, আমি প্লেটে দিয়েছি, স্টিলের থালার উপরে দিয়ে ওভেনের উপরে দিয়েও কিন্তু তোমরা এটাকে গরম করে নিতে পারো, কোনো সমস্যা নেই, ওভেনের উপরেও গরম করা যায়।
তো এটা কিন্তু যখন গরম হয়ে যাবে এটা কিন্তু একেবারেই মুচমুচে হয়ে যাবে। তো চলো এবার এটাকে আমি মেলে দেব। তো দেখো কতটা সুন্দর হয়েছে, আর ভাত দেখেও কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা হচ্ছে ভাত। তো চলো এবার আমি এটাকে মেলে দিয়ে আসি। দেখো এবার আমি কিন্তু টানা রৌদ্রে দিয়ে দিয়েছি। এখন বাজে সকাল আটটার মতো। এটা কিন্তু আমি বেশি সময় রৌদ্রে দেবো, কারণ আমার চার পাঁচ ঘন্টা নয়, যতটা লাগবে ঠিক ততটাই কিন্তু আমি রৌদ্রে দিয়ে দেবো, যেহেতু আমার টানা রোদ্দুর। এবার দেখো আমি তুলে নিয়েছি, এটা হচ্ছে বিকালবেলা। তো বিকালবেলা কিন্তু এটা আমি তুলে নিয়েছি, আর দেখো সব কিন্তু এরকম হয়ে গেছে, আর একদম কিন্তু এই যে কড়কড়ে হয়ে গেছে। হাত দিয়েই তোমরা বুঝতে পারছো আমি হাত দিয়েছি, এই যে দেখো কতটা কড়কড় করছে, একদম পুরো শুকনো হয়ে গেছে। এটা এরকম কিন্তু শুকনোই হবে। এবার এটাকে আমি ভেজে নেব। তেলটা খুব ভালো করে গরম করতে দিয়েছি, তার মধ্যে দেখো এভাবে দিয়ে দিলাম, আর সাথে সাথেই কিন্তু ফুলে উঠবে, একদম টেনশান করার প্রয়োজন নেই। আর কত সুন্দর হয়েছে দেখো। এভাবে কিন্তু আমি এটাকে তুলে নেব আস্তে আস্তে চাকনি দিয়ে, আর বেশি সময় কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু লাল হয়ে যাবে। অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখবে, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোলাও যাবে আর কিন্তু পুড়েও যাবে না, একটা পুড়ে যাওয়ার ভাব থাকে সেটাও কিন্তু হবে না। এই যে দেখো সাথে সাথেই কিন্তু ফুলে উঠছে। তোমাদের সামনেই আমি ভেজে দেখালাম যে কত সুন্দরভাবে এটা হয়ে যাচ্ছে, আর সব রকম কালারফুল হওয়ার জন্য কিন্তু আরও বেশি সুন্দর লাগছে। খেতে যতটা টেস্টি হয়েছে তার থেকে বেশি কিন্তু কালারফুলের জন্য হয়েছে। এই যে দেখো এবার আমি প্লেটে এটাকে ঢেলে দিলাম। আর এটা কিন্তু তোমরা বছর ভোর সংরক্ষণ করতে পারবে, চায়ের সাথে খেতে পারবে, এমনি নর্মালি যখনই মনে হবে তখনই কিন্তু তোমরা এটাকে খেতে পারবে।